ইউসুফ নবীরে আমি খাওয়াইয়া পড়াইয়া আদর কইরা জুলাইখার ঘরের মধ্যে, আজিজে মিসরের ঘরের মধ্যে ফলমূল খাওয়াইয়া লালন পালন করিয়া মায়া মমতা লাগাইয়া কুয়ার মধ্যে থেকে উঠাইলাম। ইউসুফ নবী কেনান এসিল, কেনান থেকে মিশরের বাজারে গোলাম হিসাবে বিক্রি হয়েছে, লম্বা উপন্যাস। ওইখান থেকে আজিজে মিশরের ঘরে আসছে। আজিজে মিশর খাওয়াইয়া পড়াইয়া, জুলাইখা খাওয়াইয়া পড়াইয়া, লালন পালন করাইয়া, অনেক দামি পোশাক পরাইয়া, এবার জুলাইখা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গেছে। এবার ইউসুফরে অষ্টমতলা বিল্ডিং এর মধ্যে নিয়া সিনেমা হল বানাইয়া, ল্যাংডা ছবি আঁকিয়া, ওড়না দেওয়া ছবি আঁকিয়া, আলিঙ্গনের ছবি আঁকিয়া ইউসুফরে বলে ক্বালাত হাইতালাক, ইউসুফ এদিকে তাকা, আমার দিকে তাকা, এ আকর্ষণের দিকে তাকা, এ ওড়নার দিকে তাকা, এ চুম্বকের দিকে তাকা, ই তালাক হাই তালাক ও তালাক মানান্তিসনা তু আবে জিন্দেগানি মানাম মুর্দা তু জানে যা বদানি বদা বান্দা কেচু মাওলা রাবিনাথ রাওয়াত দরমস নাদে মাওলা নাশিনাথ। ওই ইউসুফ তুমি ছাড়া আমি বাঁচি না। ইউসুফ রে কাছে ডাকতে চায়, ইউসুফ বলে না না না, আমার একজন মালিক আছে। ক্বালা মাআযাল্লাহ, আমি আমার আল্লাহরে ডরাই, আমার আল্লাহ আমারে দেখতেছে, আমার আল্লাহ আমারে খাওয়াইলো, আমারে যৌবন দিল, আমারে পড়াইলো, আমারে সৌন্দর্য দিল, আমারে ঠিকানা দিল। আমি তো কুয়ার মধ্যেই পড়াছিলাম, আমি তো কুয়ার মধ্যেই পড়াছিলাম। কুয়ার মধ্যে থেকে নিয়া আজিজ মিসর আমারে রাষ্ট্রীয় ভবনে আনিয়া খাওয়াইয়া পড়াইয়া আনন্দ দিয়া সুন্দর টল ফিগার আপেলের মতো চেহারা দিয়া লাল ডালিমের মতো বানাইয়া ও আজিজ মিসরের স্ত্রী জুলাইখা وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب। আজিজ মিসরের স্ত্রী ঘরের মধ্যে আটকাইয়া, দরজাগুলি আটকাইয়া, ওড়না উড়াইয়া উড়াইয়া, চোখের কাজল উড়াইয়া উড়াইয়া, আলিঙ্গনের ছবি যেমন খাম্বায় খাম্বায় ল্যাংটা ছবি, ফেসবুকে ল্যাংটা ছবি, ইউটিউবে ল্যাংটা ছবি, গার্মেন্টসে গেলে মহিলার ছবি, রাস্তায় গেলে মহিলার ছবি, ফেসবুকে গেলে মহিলার ছবি, পোস্টারে পোস্টারে মহিলার ছবি, সব জায়গায় নোংরা আর নেস্টিকার নাশকতা। ওই অবস্থায় আল্লাহ বলে, ও যুবক, ও কিশোরগঞ্জের যুবক, ও আল্লাহর প্রেমিক যুবক, তোরে একটা সবক দিয়া যায়। ইউসুফের চতুর্দিকে আলিঙ্গনের ছবি দিয়া আজিজে মিসর স্ত্রী পৃথিবীর সৌন্দর্য অসুন্দরী মহিলা অর্ধঙ্গ হইয়া নাকে নাক লাগাইয়া ঠোঁটে ঠোঁট লাগাইয়া চুমায় ওড়না উড়াইয়া দিয়া বলে ক্বালাত হাইতালাক, ইউসুফ এদিকে আসো, ই তালাক আমার দিকে তাকাও, আমার প্রেমে দেওয়ানা হও। ইউসুফ এক নওজোয়ান, ইউসুফ এক বান্দা, ইউসুফ এক প্রেমিক। ইউসুফ একটা শব্দ দিছে, ক্বালা মাআযাল্লাহ, আমি আমার আল্লাহরে ডরাই, আমার একজন বানানেওয়ালা আছে, আমার একজন মালিক আছে। ইন্নাহু রব্বি আহসানা মাসওয়ায়া, আমার একজন মালিক আমারে ঠিকানা দিছে। কে তোমারে কিডনি দিল, কে তোমারে যৌবন দিল, কে তোমারে সৌন্দর্য দিল, কে তোমারে আকর্ষণ দিল, কে তোমারে খাওয়াইলো? এক লিপস্টিক মার্কা সেমরির প্রেমে পইরা আল্লাহ ভুলা যাও। ফেসবুকের এক সেমরির মিস কল দেখা আল্লাহ ভুলে যাও। টিকটকের এক বাসুর নাক টিপ দিলে ময়লা দি, নাকে ময়লা দিয়া ভরা, চোখে ময়লা দিয়া ভরা, পাদে গন্ধ দিয়া ভরা, বগলে গন্ধ দিয়া ভরা, এই ন্যাস্টিকার নোংরা গার্মেজের এক মহিলার চোখ টিপ দিলে তুমি আল্লাহ ভুলে যাও, কোরআন ভুলে যাও, বাপমা ভুলে যাও, ইতিহাস ভুলে যাও, নিজের অস্তিত্ব ভুলে যাও। তোমার মতো গর্দভ, তোমার মতো গাধা, তোমার মতো জানোয়ার আর কেউ নাই। ইউসুফ পয়গম্বর সবক শিখাইয়া দেয়, ও দুনিয়ার যুবকের দলেরা, আমিও যুবক ছিলাম, আমারও কুয়ার থেকে উঠাইয়া টকবক যৌবনের মধ্যে মিশরের সুন্দরী মহিলা জোলাইখা আমারে ডাক দিছে। আমি কি বলছি? ক্বালা মাআযাল্লাহ, আমি আমার আল্লাহরে ডরাই, আমার আল্লাহ, আমার একজন মালিক আছে। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, যে মালিকের নিমুখারামি করে, যে মালিকের তা খাইয়া মালিকের ঘরের মধ্যে দুশ্মনী করে, তার সে কমবখত জালেম আর কেউ না। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর বুরহানা রাব্বি। ইউসুফ তো যুবক মানুষ, জুলাইখা বারবার বারবার আকর্ষণ করে, ইউসুফ একবার তাকাবে, এমন সময় আল্লাহ আওয়াজ দেয়, ইউসুফ ছাদের দিকে তাকাও, ইয়াকুব নবীর ছবি, প্রতিচ্ছবি, ইউসুফ খবরদার, তুমি কিন্তু নওজোয়ান পয়গম্বর হবা। আল্লাহু আকবার। তোমার আব্বা পয়গম্বর, তুমি পয়গম্বর, পিছনের ইতিহাস অনেক। ক্বালা দালবু ক্বালা ইয়া বুশরা হাযা গোলাম, লম্বা তাফসীর, অনেক সময় লাগবে, একদিনে বলা সম্ভব না। এই পৃষ্ঠা না, এই পৃষ্ঠা কমু ইনশাআল্লাহ। তো ইউসুফ নবীরে ছাদের উপরে তাকায় দেখে আওয়াজ দেয়, ইউসুফ তুমি কিন্তু পয়গম্বর ছেলে, পয়গম্বরের ছেলে নবী হবা, সাবধান, এই মহিলার দিকে তাকাইও না। আল্লাহু আকবার। আল্লাহ আমি কি করতাম? তুমি আমার দিকে দৌড় দাও। কার দিকে? আল্লাহর দিকে দৌড় দাও। আল্লাহ দৌড় দিম, অগল্লাকাতিল আবওয়াব, দরজা দি সব বন্ধ, চতুর্দিকে আটকানো, চতুর্দিকে গুনাহ আছে না নাই? খাম্বায় খাম্বায় গুনাহ, পোস্টারে পোস্টারে গুনাহ, ফেসবুকে গুনাহ, গার্মেন্টসের গেটের মধ্যে গুনাহ, গাড়ির টোল দেয় না, টোল ঘর, কথা কয় না, কথা কয় না, টোল ঘরের মধ্যেও সুন্দরী মহিলা করে বইয়া থাকছে, ড্রাইভাররা টেয়া দেওয়া বাদ দিয়া ভেটকাই এরম চাইয়া থাকে।
ওই সরকারের পরে ঠাডা পড়ুক, যে সরকার টোল ঘরের মধ্যেও মহিলা দিছে। ব্যাংকে চেক লেখতো যাইয়া দেখা যায় এনে লেখবো 30 লাখ, লেখে থইছে 3 লাখ। কি রে হালার 3 লাখ লেখছো? ও ম্যাডাম ভুল হয়েছে, আপনার দিকে তাকাইয়া তো একদম গোরা সরকার হয়ে গেল। ব্যাংকের টেবিলে ম্যাডাম, স্কুলে ফোলা ভর্তি করতে গেছে ম্যাডাম, অমুক জায়গায় ম্যাডাম, ব্যাংক ভাল্লুক সব ম্যাডাম। যাইব কই, যাইব কই? কি তেল, কলা, সিঙ্গারা, পামরুটি সব ম্যাডাম। তো যাইব কই, যাইব কই? আল্লাহ কয় তুই আমার দিকে দৌড় দে। ক্বালা মাযাল্লাহ, তুই বল আমার আল্লাহ আছে, আমি আমার আল্লাহর দিকে দৌড় দিলাম। এবার ইউসুফ নবী বলে ওয়াস্তাবাকাল বাবা ওয়াকাদ্দাত কামিসু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদা লাদাল বাব, যে আমার দিকে দৌড় দেয় আমি তারে আমার বানায়া লই, আমি তারে বাঁচাইয়া দেই। চতুর্দিকে তালা মারা। ইউসুফ নবী যেই দৌড় দিছে টাস টাস করে সাততলা বিল্ডিং খুইলা গেছে। আল্লাহু আকবার। ইউসুফ নবী সাততলা বিল্ডিং এর গোড়ায় দরজা খুলে গেছে। জুলাইখা প্রেমে পাগল হইয়া আসক্ত হইয়া পিছনে পিছনে দৌড়িয়া দৌড়িয়া ইউসুফের জামা বাঁচাইয়া ধরছে, তুই যাস কই আমারে তুইয়া, তুই আমারে তুই যাস কা? তোর লইগা গার্মেন্টস আইলাম, তোর লইগা ফেসবুক চালাইলাম, তোর লইগা টিকটক করলাম, তোর লইগা ঢাকা আইয়া কবুতরের বাসা বানাইলাম, তুই আমারে তুইয়া যাস কই? ধরে কি ধরে না? জুলাইখা কয় তোর জন্য সপ্তম তলা বিল্ডিং বানাইলাম, তোর প্রেমে অনাগর, তোর প্রেমে জীবন যৌবন সব ব্যয় করলাম, আজই যে মিশরের লাগে খাতির করলাম না, মিশরের কিছু তাকাইলাম না, তোর প্রেমে উজাড় করে দিলাম, তুই আমারে তুই যাস কই? পিছন পেছাইয়া জামা ধরছে, দরজা খুলে গেছে, সামনে আজ যে মিশর এসে দরজার সামনে দাঁড়ানো। সাইয়্যিদা লাদাল বাব, দরজার সামনে প্রধানমন্ত্রী দাঁড়ানো। কি ঘটনা কি? মহিলাকে হঠাৎ বুদ্ধি, উরসুঙ্গা বুদ্ধি, 8 নম্বর 16 আনা বুদ্ধি, আডুর তলে বুদ্ধি, এই বুদ্ধি ক্রিমিনালি বুদ্ধি দ্বারা ভরা। কয় ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআলিকা সুআন, যেই বাদশারে দেখছে জুলাইখা টপ কইরা প্রেমিক ছিল, টপ কইরা দুশমন হয়ে গেল। প্রেম ভালোবাসা শেষ, ফেসবুকের কুরুত কারুত শেষ। ডাইরেক্ট বাদশারে কয় কি, বাদশা আপনার সামনে আপনার ঘরের গোলাম আপনার স্ত্রীর সাথে অপকর্ম করতে চাইছে, ওরে শাস্তি দেন। দোষটা কার? আটকাইছে কে? যত মহিলারা ফিটিস ফুটিস এইটা সেইটা যেই ধরা খায় কয় যে আমি কিছু জানি না, আসতে যায় ফলায় স্যামডারে আসতে লাল ডাল আনার ভাত খাওয়ায়। কথা কয়, কথা কয় না। জুলাইখা মহিলাদের উরসুঙ্গা আটসুঙ্গা বুদ্ধি, 8-19-এর বুদ্ধি। ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআলিকা সুআন, কয় বাদশার স্ত্রীর সাথে যে খারাপ কাজ করতে চাইছে তারে আপনি শাস্তি দেন। কয় তো একটু ফিরিত আছে তো, একটু মায়া মমতা আছে। কয় শাস্তি দিয়েন দিয়েন, আবার একদম মাইরা দিয়েন না, একদম মাইরা দিলে আর দেখতারুম না, জেলখানাত রাখেন, মাঝে মাঝে দেখমু। ইল্লা আইয়ুসজানা আযাবুন আলীম, জেলখানা আটকাইয়া দেন। হঠাৎ নিজের দোষ সাফাই কয়, আল্লাহ কয় ইউসুফ মৌকার বন্ধ রাইস না, এ জায়গায় সত্য কথা বলতে হবে। ক্বালাত হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদুম মিন আলিয়া। ইউসুফ কয় বাদশা আমার দোষ না, এই মহিলা আজিজে মিসর আপনার স্ত্রী জুলাইখার দোষ। কয় আমার দোষ মানে? কয় সাক্ষীকে? কয় সাক্ষী ওই সপ্তমতলা বিল্ডিং এর দোলনার মধ্যে একটা শিশু বাচ্চা আছে, এটারে নিয়ে বুলাইয়া বালাইয়া প্রেমপট্টি ফামপট্টি দিয়ে আমার আকাম করতে চাইছে। ওই দোলনা ওয়াশাহিদা শাহিদুম মিন আলিহা, ওই বাচ্চাটা হইলো আমার সাক্ষী। কয় দোলনার বাচ্চা কথা বলতে পারে কিনা? কয় ডাইকা নিয়ে আসেন। এবার দোলনার বাচ্চা কাছে আনছে, এই দোলনার বাচ্চা এই দোষীকে ইউসুফ না জুলাইখা? এবার শিশু বাচ্চা ডাইরেক্ট যদি কয় তো মনে করবো জাদু করছে। এবার শিশু বাচ্চার আল্লাহ কথা শিখাইয়া দিছে, ইনকানা কমিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। যদি জামার সামনে ছিঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, জুলাইখা কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন, ইউসুফ মিথ্যাবাদী, জুলাইখা সত্যবাদী। ওয়া ইন কানা কামিসু কুদ্দা মিন দুবুরিন, আর যদি জামা পিছনের দিকে ছিঁড়া থাকে তাহলে জুলাইখা দোষী, জুলাইখা দোষী, ইউসুফ সত্যবাদী। আল্লাহু আকবার। শিশু বাচ্চা দোলনার দার্শনিক উত্তর দিয়ে দিছে। এবার আজিজে মিসর চেক করে দেয় কি জামার পিছনে ছিঁড়া, কয় ও জুলাইখা কামটা দি তোমার। এই যে فكذبت وهو من الصادقين فلما رأى قميصه قد من دبر قال إنه من كيدكن। এবার আজিজে মিসর প্রধানমন্ত্রী কয় মহিলাদের ষড়যন্ত্র বড় খারাপ। ইন্না কাইদা কুন্না, ও মহিলা তোমার ষড়যন্ত্র, মহিলাকে ষড়যন্ত্র লাগে পারা যায় না। এমন বুদ্ধি দিয়া বাপের তো আলাদা করে দেয়, মার তো আলাদা করে দেয়, ভাইয়ের তো আলাদা করে দেয়, শহরে কবুতরের বাসার মধ্যে টোপলা বাঁধে। ইন্নাহু মিন কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম। মহিলাদের ষড়যন্ত্র বড় কঠিন ষড়যন্ত্র। ইউসুফ আরিদ আন হাযা, আজিজে মিসর কয় ইউসুফ তুমি ভদ্র ছেলে, সইরা যাও, এ মহিলার লাগে পারবা না। কত কয় না, কত কয় না, মহিলাগুলোকে ধারে কাছ দিয়ে হাইটেন না, মহিলাগুলোকে পারা যায় না। ইউসুফ আরিদ আন হাযা, পারা যাবে না। ওয়াস্তাগফিরি লিযামবিকে, তওবা করো যে আরে এই লাইন দিয়ে ফেসবুকের লাইন দিয়ে আটবা না। ইন্নাহু ইন্নাকে কুনতে মিনাল খাতিন, কয় ঘটনা তো এই পর্যন্ত ঘটছে। ওয়াকালা নিসওয়াতু ফিল মাদিনাতি ইমরাতুল আজিজু তুরাবিদু ফাতাহা, এটা ভাইরাল হয়ে গেছে। আজিজ মিসরের বউ গোলামের সাথে প্রেমে পড়ছে, এটা ভাইরাল হয়ে গেছে।
ভাইরাল হয়েছে কি হয় নাই? নিসওয়াতু ফিল মাদিনাতি ইমরাতুল আজিজ তুরাবিদু ফাতাহা, এটা ভাইরাল হয়ে গেছে। আজিজ মিসরের বউ গোলামের প্রেমে পাগল হইছে। টিকটকে 11 বছরের মেয়ে যদি একটা শ্রমিকের লাগে যায় তো এটা ফেসবুকে ভাইরাল হয় কি হয় না? তো মিশরের আজিজে মিশরের বউ যদি গোলামের প্রেমে পাগল হয় তো ভাইরাল হয় কি হয় না? তো এটা যেই ভাইরাল হয়ে গেছে, মান সম্মান সব গেছে। জুলাইখা যেই শুনছে, জুলাইখা লাইভে আইছে। কথা কয় না, কথা কয় না। ফালাম্মা সামিয়াত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না, জুলাইখা লাইভে চলে আসছে। জুলাইখা লাইভে চলে আইসা কয় ঘটনা এটা না, ঘটনা আসল ঘটনা শোনেন। ফালাম্মা সামিয়াত বিমাকরিহিন্না, যখন এই ষড়যন্ত্রের কথা সামিয়াত জুলাইখা শুনলো, আরসালাত ইলাইহিন্না, সব মন্ত্রীর বউদের কাছে, ডিসিএসপির বউদের কাছে জুলাইখা দাওয়াতনামা চিঠি পাঠাইলো। ভাইরাল ঘটনা, আমি লাইভে আসলাম, আসল ভাইরাল ঘটনা কি আমার জবান দিয়া শোনেন। ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকাও ওয়া আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিক্কিনা, প্রত্যেকরে আমি আমার বাসায় নাইট ভোজন দাওয়াত দিলাম, আমার ক্লাবে রাত্রের ডিনারের দাওয়াত দিলাম, সবাই এসে খাবেন দাবেন। তারপরে আমি যে কেন লাইভে আসলাম, কেন গোলামের প্রেমে আমি পাগল হইলাম, এটা লাইভে আইসা বললাম, আপনারা বাস্তব আইসা দেখা যান। লাইভে আইসা কয় না, বাস্তব ঘটনা কয় না? তো জুলাইখা লাইভে এসে কয় সবাই রে দাওয়াত দিলাম, ডিসির বউ, এসপির বউ, মন্ত্রীর বউ, কাউয়া কাদেরের বউ, হারুন আঙ্কেলের বউ, অমুকের বউ, তমুকের বউ। এ কথা কয় না, কথা কয় না। এ বউ যদি বাইরে না আইতো তাহলে দরবেশ দাঁড়িয়েলা দরবেশ সালমান কাকায় ওই আরেক বেটার জোয়ান বউ লইয়া ভাগদার তো নেই। শালার পুত তুই দরবেশ শেখ হাসিনার, তুই যা কাম আকাম করছস তো করছস, তুই আরেক বেটার পয়সার গরমে, শেখ হাসিনার গরমে দরবেশ সালমানে আরেক বেটার জোয়ান বউ লইয়া এগিয়ে গেছে। লাইভে আইছে কিনা? লাইভে আইছে কিনা? এবার জুলাইখা লাইভে আইসা কয় মন্ত্রীর বউ, এসপির বউ, হারুন আঙ্কেলের বউ, ডিবির বউ, অমুকের বউ, কামরুলের বউ, সবাই রে দাওয়াত দিলাম, সবাই আসেন আমার টেবিলে রাত্রেবেলায় আসল ঘটনা রহস্য উদ্ঘাটন হবে। সব আইছে, কি ঘটনা কি কাহিনী। এবার সবাই সবাই রে দাওয়াত দিয়া, সবাই রে মালটা আপেল বেদেনা দিয়া ফল, ওই দেশে মিশরীয় মেহমানখানায় ফল দিয়া সবাই দাওয়াত দিয়ে সাহায্য গুজে আইছে। প্রধানমন্ত্রীর বাড়ি যাইব, একটু লিপস্টিক মিপস্টিক আলকাতরা মালকাতরা ব্লাউজ মেলাউজ সাজিয়া মাজিয়া না গেলে হয়, একটু পুরা মাস্কারা মুস্কারা মারিয়া সাজিয়া মাজিয়া সব গেছে। প্রধানমন্ত্রীর বাসায় দাওয়াত, প্রধানমন্ত্রীর বাসায় এসপির বউরে দাওয়াত দিলে কি নর্মালে বোরকা পরিয়া যায় না ল্যাংটা হইয়া যায়?
ল্যাংটা ম্যাংটা হয়ে যায় সব সাজ্জে যায়, ওই দেশের পোশাক মোশাক সব পইরা যায় লাইনে বইছে। এবার জুলাইখা যায় কয়, ইউসুফ মান সম্মান যা গেছে গেছে, তোমার দ্বারে মাফ চাই, মনে মনে তো আছে তুমি আমার নাগর, তুমি আর কিছু না, তুমি জেনে যাও, আমার শুধু একটা আবদার একটু রাখবা। আর কি আবদার, আপনি তো মান সম্মান সবখান শেষ করছেন। কয় কি আবদার? কয় অনেক মেহমান দাওয়াত দিছি, এদের সামনে দিয়ে তোমার একটু সাজাইয়া ফুজাইয়া একটু খালি একটু আড্ডা যাবা গিয়া। তো সবাই দুই পাশের চেয়ারে বসাইয়া ফল দিয়া ও আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিক্কিনা, প্রত্যেকের ফলের ঝুড়ি আর একটা ধারালো ছুরি দিয়া বলছে আমি অর্ডার দিব, আপনারা ফল কাইটা পরিবেশন করবেন, খাবেন। ওয়াকালাত ইখরুজ আলাইহিন্না ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তানা আইদিয়াহুন্না। ইউসুফের কাছে হাত জোড় করে ইউসুফরে সাজাইছে স্বর্ণ ও অলংকার, এমনি পৃথিবীর অর্ধেক সুন্দর ইউসুফ নবী, এরপরে স্বর্ণ নেকলেস পোশাক দিয়ে সাজাইয়া ইউসুফের ওই দুই গলির সামনে দিয়া ইউসুফের একটু আডায় নেওয়া ধরছে। এবার সব মিশরীয় সুন্দরী বউরা, সুন্দরী মহিলারা ইউসুফের যেই দেখছে বা করে ইউসুফের দিকে এরকম তাকায় রয়েছে, ওইন্দা কুত্তি সিক্কি না, ওইন্দা আটকাতে আছে, রক্ত পড়তে আছে। কোরআন ওয়াকাত্তানা আইদিয়াহুন্না, প্রত্যেকে হাতের গোড়া কাটে লাইল, ঝরঝর করে রক্ত পড়ে। ইউসুফের চেহারার দিকে তাকাইয়া কুল্লা হাশা লিল্লাহি মা হাযা বাশারান, কয় কি দেখলাম, কি দেখলাম, এটা কোনো মানুষ না, ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এটা কোনো মানুষের চেহারা হইতে পারে না, এটা সম্মানিত ফেরেশতার চেহারা। ইউসুফ জামা জুব্বা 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 কইলা কোনায় বয়া বয়া কানতে আছে। এবার ক্বালাত ফাযালিকুন্নাল্লাযী লুমতুন্নানি, এবার ভাইরাল ঘটনার রহস্য উদ্ঘাটন করে, লুমতুন্নানি ফিহি, জুলাইখা কয় তোমরা আমারে তিরস্কার করছো, আমি গোলামের প্রেমে পরকিয়া হইলাম, তোমরা হাত কাটলাকা। আমি গোলামের প্রেমে পরকিয়া করলাম, ভাইরাল হইছে, আমি লাইভে আসলাম, তোমাকে ডাক দিলাম, এবার তোমরা কও লুমতুন্নানি, আমারে গালিগালাজ করো, ওয়ালাকাদ রাআতু আন নাফসি ফাস্তাসামা, আচ্ছা আমি গোলামের প্রেমে আমি তো হাত কাটি নাই, তোমরা আমি আজ 16 বছর এই স্যামডারে দেখে দেখা লাল টকটকে চেহারা, সুন্দর চোখ, সুন্দর নাক, এই নাগরটারে আমি স্বপ্নের পুরুষ, ওরে দেখে দেখে আমি হাত কাটলাম না, একটু প্রেম প্রস্তাব দিলাম, তোমরা দিয়ে হাত কেটে লাইলা। এবার সব লাজবাব হয়ে গেছে, ভাইরাল ঘটনা উদ্ঘাটন হয়েছে। এবার সব এমপি, মন্ত্রী, ডিসি, হারুন আঙ্কেল সবাই বউ কয় কি, জুলাইখা তাহলে আপনার কোনো দোষ না, তাহলে এবার আমাদের একটু সুযোগ দেন।